জেলা বিএনপির আয়োজনে মেহেরপুর পৌরসভার ২ নং ওয়ার্ডে পাঁচ শতাধিক মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছে। এসো দূর করি শীতার্ত মানুষের কষ্টের কালো রাত, তাদের হাতে রাখি সহানুভূতির আপন হাত স্লোগানে মেহেরপুর জেলা বিএনপির উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে মেহেরপুর পৌরসভার ২ নং ওয়ার্ডে পাঁচ শতাধিক মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। বিএনপি নেতা আব্দুল লতিফের সভাপতিত্বে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ফয়েজ মোহাম্মদ, সাবেক সাংগঠনিক সম্পাদক রুমানা আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন, জেলা যুবদলের সহ সভাপতি আনিসুর রহমান লাবলু, জেলা মহিলা দলের সহসভাপতি ছাবিহা সুলতানা, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মীর আলমগীর ইকবাল আলম, জেলা যুবদলের সাংস্কৃতিক সম্পাদক আসাদুজ্জামান জনি, জেলা ছাত্রদলের সহ সভাপতি নাহিদ মাহবুব সানি, জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব মনিরুল ইসলাম মনি, পৌর ছাত্রনেতা ফুর্তি হাসান, নাহিদ আহমেদ, ইসমাইল শাহ জনি, নাজমুল হাসান সোহাগ প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ Mujibnagarkhabor.com। বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল 01670199955।